হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
সকলকে জানাই
আমার মিনি কিচেনে অনেক অনেক স্বাগত। আজকে আমরা বানাবো
কি বানাবো? আজকে আমরা বানাবো লুচি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ময়দা, আর করব আলুর দম। এখানে আলু কেটে নিয়েছি, আলুর দম দাঁড়াও বাবা।
মা দেবো।
আর এখানে নিয়ে নিয়েছি আমরা টমেটো কুচি, এখানে নিয়ে নিয়েছি ধনেপাতা কুচি, এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে আদা আর একটু রসুন নিয়েছি, যেটাকে আমরা একটুখানি গ্রেটারে গ্রেট করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, আর এখানে আছে নুন আর হলুদ, আর এখানে আছে লঙ্কার গুঁড়ো সামান্য, এটা কাশ্মীরি রেড চিলি পাউডার, এটাতে ঝাল একটুও লাগবে না, আর এটা হচ্ছে চিনি। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটু নুন চিনি, যেটা আমাকে ময়দা মাখতে লাগবে। তো চলো এবার আমরা রান্নাটা শুরু করব। আমরা এখানে কড়াইটা চাপিয়ে দিয়েছি।
হ্যাঁ,
নিও না মা, কি করবে এটা দিয়ে?
আমি মাখবো।
আচ্ছা আচ্ছা, তুমি এখানে মাখো। আচ্ছা, মিষ্টু আলাদা করে একটু ময়দা মাখছে। তো আমি দেরি না করে চলো রান্নাটা শুরু করব। তার জন্য উনুনটা জ্বালিয়ে দিই। আমরা আমাদের ছোট্ট, এটাকে উনুন বলবো কি কি বলবো জানি না, যাই হোক মিষ্টুর আবদারে আমরা রান্না শুরু করেছি। তো আমরা আমাদের উনুনটা জ্বালিয়ে দিয়েছি, কড়াইটাও বসিয়ে দিয়েছি, আমাদের আগুনও জ্বলে গেছে।
দেখো মামা,
এই যে আগুন জ্বলে গেছে, এই বসিয়ে দিলাম কড়াই। এবার আমরা কড়াইতে দিয়ে দেব তেল, যেটা তোমাদেরকে দেখাইনি, আমরা তেলও নিয়ে নিয়েছি।
বাবা একটু জল দেবে?
এই যে তেল।
ও এখানে একটু তেল দাও।
না মা, ওটাতে তেল দেয় না, তুমি দেখো। আচ্ছা, আমাদের কড়াইটাতে একটু জল আছে, একটু জলটা শুকিয়ে যাক। এখানে আমরা কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা একটু গরম হবে, ততক্ষণে আমাদের ছোট্ট খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দিই।
হাত দিয়েই করবো।
আর এখানে মিষ্টু দেখো কি করছে। মিষ্টু, তুমি কি বানাচ্ছ?
এই তো এইটা
মিষ্টু দেখো রান্না করতে শুরু করেছে। মিষ্টু কি গোলা রুটি বানাবে? আমাদের কিন্তু তেলটা গরম হয়ে গেছে।
তোমার বাবার জন্য রুটি বানাতে হবে না?
এবার আমরা কড়াইতে দিয়ে দেব গোটা জিরে। গোটা জিরে দিয়ে দিয়েছি। এবার আমরা দিয়ে দেব কেটে রাখা আলুগুলো।
মা একটু দিই, একটু মিক্স করে দিচ্ছি ওইটা। ও বাবা,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি এটা একটু দিয়ে নিই। বলো,
ও মা, এর মধ্যে আমি চিনি দিয়েছিলাম।
চিনি দিয়েছিলে? বাহ, তুমিও রান্না করছো?
হ্যাঁ, ও বাড়িতে না না না, একটু মিশিয়ে দিলাম না, খেতে ভালো হবে না মা।
আচ্ছা, এখানে আমরা কড়াইতে আলুগুলো এখন দিয়ে দিই। গরম হয়ে গেছে একদম, আমাদের কড়াইটা খুব গরম হয়ে গেছে।
মা,
একটা আলু পুড়ে গেছে, আলুটাকে একটু ধুয়ে নিই।
ও মা, রুটি এরকম করে বানাতে হয় জল দিয়ে।
আলুটাকে আমরা একটুখানি নেড়ে দেব।
নুন, সামান্য একটু নুন দিয়ে দিয়েছি।
আলুটাকে আমরা একটু লাল লাল করে ভেজে নেব।
ভাজো ভাজো।
আলুটা ভাজা হচ্ছে, আলুটা ভাজা হতে হতে না আমি গ্রেটারে এই আদা আর রসুনটাকে একটুখানি গ্রেট করে নেব। মিষ্টু তো মিষ্টু রান্না বান্না শুরু করে দিয়েছে। তুমি কি রান্না করছো?
না, এটাকে গোলাচ্ছি, ভাল লাগবে না না হলে।
ও আচ্ছা আচ্ছা, এই যেমন আলু ভাজাটা চলছে, আলু ভাজাটা হচ্ছে।
তুমি তো জানো না।
এবার আমি একটু না ময়দাটা মাখতে শুরু করব। ময়দার মধ্যে আমি একটু দিয়ে দেবো সাদা তেল।
একটু দেবো?
না মা, কি করবে তুমি? আর তার মধ্যে দিয়ে দেবো এই যে একটু নুন আর চিনি রেখেছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমরা এখন মাখবো, একটু দেখতে হবে। এরকম হয়ে গেলেই তারপরে সামান্য একটু জল দিয়ে দেব। জল দিয়ে এটাকে আমরা মাখবো।
ও মা, আরেকটু দিলে ভালো ছাড়।
এখন আমি এর মধ্যে একটু দিয়ে দেব জল,
মা, বেশি দিলে ভাল লাগবে না খেতে।
বেশি দিইনি বাবা, দেখো তুমি।
একটু ছড়বে আমি আমার একটু দিয়ে। মা, আমারটা হচ্ছে না।
ব্যাটার বানিয়েছে, তোমাদেরকে তো আগেই দেখালাম কি ব্যাটার বানিয়েছে, ওই জানে।
ও মা, এইটা
ময়দা দিয়ে একটা ব্যাটার বানিয়েছে।
তুমি এইটা আমাকে ভেজে দেবে একটু পরে।
আচ্ছা,
মা এখনো হয়নি।
লুচিটা কিন্তু মিষ্টুর ভীষণ পছন্দের, মিষ্টু লুচি খেতে খুব পছন্দ করে। মোটামুটি আমরা আগের দিনও রান্না করেছিলাম মিষ্টুর পছন্দের একটা আইটেম চাউমিন বানিয়েছিলাম আগের দিন, আর আজকে আমরা বানাচ্ছি লুচি আলুর দম, যেটা মিষ্টু খুব পছন্দ করে। এদিকে আমাদের আলুটা ভাজা হচ্ছে, আস্তে আস্তে জাল দিতে হচ্ছে। আমি আগের দিন যখন রান্না বসিয়েছিলাম এত জোরে জোরে জাল দিয়েছি যে পুরো আমার কড়াই টড়াই পুড়ে একাকার হয়ে গেছিলো। তবু সেদিন চাউমিন ছিল বলে অসুবিধা হয়নি, আস্তে ভাজা করছি, না হলে না পুরো পুড়ে যাবে আলুটা। ছেড়ে না, দাঁড়া, আমাদের উনুন নিভে গেছে, করবে বলে চলে এসছে। আমাদের মাঝখানে উনুনটা নিভে গেছিল, আমরা আবার উনুনটা জ্বালিয়ে নিয়েছি। আমাদের বেলনিটা মিষ্টু হারিয়ে ফেলেছে, সেই জন্য আইসক্রিমের স্টিক আমাদের ঘরে ছিল, যেটা আমরা আইসক্রিম বানাই, সেটা দিয়ে আমরা বেলবো আজকে লুচি। স্পেশাল স্টাইলের লুচি হবে আমাদের ঘরে আজকে, আমাদের মিনি কিচেনে, সরি আমাদের মিনি কিচেনে। মিষ্টু কিন্তু রান্না করছে। এবার মিষ্টু আমাদের কি দেবো বলো? আলুটা তুলে নেবো?
হুম, না
আলুটা তুলে নেবো, আলুটা থাক, ঠিক আছে। এবার আমরা কি করবো, পেঁয়াজটা দিয়ে দিই, তুমি দেবে?
না,
আচ্ছা আমি দিয়ে দিই। আচ্ছা আমরা পেঁয়াজ দিয়ে দিয়েছি, ওর মধ্যে দিও না মা। এই দেখো তুমি নাড়া দাও, আমি দিয়ে দিই, মশলা দিয়ে দিই। মিষ্টু কিন্তু রান্না করছে আজকে, মিষ্টু রান্না করছে, মিষ্টু রান্না বাটি। পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আলুটা আমার ভাজা হয়ে গেছিল, আমি তুললাম না, একসাথে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, একসাথে একটু ভাজা করে নিই। তারপরে কি দেবো এর মধ্যে, কি দেবো বলো? এ নাও তুমি নুন আর হলুদটা দিয়ে দাও। নুন কি দিচ্ছ বলো? নুন আর হ্যাঁ নুন হলুদ দিয়ে এবার আমরা ভালো করে নাড়িয়ে দেবো।
নুন আর হলুদ। আমি দেবো, আমি দেবো।
আচ্ছা করো করো, নুন হলুদ একটু ভালো করে নাড়া চাড়া দাও।
আস্তে বাবা, আস্তে আস্তে করতে হয়। আমি লুচিগুলো কতটুকু কি বেলতে পারবো আমি জানি না।
আমাকে একটু দেবে।
আচ্ছা, আমি লুচিটা কত দূর কি বেলতে পারবো আমি জানি না। এটা দিয়ে মিষ্টু এটাকে হারিয়ে ফেলেছে, আমি চেষ্টা করে দেখি পারি কিনা।
মা, এটা ব্যাটার নয়, এটা লুচির মধ্যে দেবো তাহলে।
আচ্ছা ঠিক আছে, তুমি তুমি করো, দাঁড়াও একটু নাড়া দিয়ে দিই আমি।
আমি পারছি না, হাত ব্যথা হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, বাবালি হাত ব্যথা হয়ে গেছে গো আমাদের, নানা করতে করতে হাত ব্যথা হয়ে গেছে। আচ্ছা, এবার আমরা এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। এই যে জিরে গুঁড়ো, এখানে আদা রসুনটাকে আমি গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, এটাতে কিন্তু ঝাল হবে না, ঠিক আছে?
মামা, আমি দেবো।
আর এবার একটু মিষ্টু দিয়ে দিচ্ছি এর মধ্যে, মিষ্টি মিষ্টু দিয়ে দিলে এর মধ্যে একটু মিষ্টি, তাই তো?
এবার আমি ওইটা দেবো।
এবার এর মধ্যে আর কিছু আমরা দেবো না, এর মধ্যে কি দেবো জানো? এবার আমরা এর মধ্যে মশলাটা কষে সামান্য একটু জল দিয়ে দিতে হবে। তাহলে আমি জলটা তোমাকে ঢেলে দিই, এই নাও জলটা দিয়ে দাও।
জল খেয়ে নেবো।
রে রাঁধুনি রান্না করতে করতে জল খেয়ে নিল গো। আচ্ছা ওইটাই দিয়ে দাও। ওরে বাবা, আমাদের কিন্তু লাল লাল ঝাল ঝাল আলুর দম হচ্ছে।
মা, আমাকে দাও, আমাকে দাও।
আচ্ছা নাও,
বন্ধুরা,
এই যে দেখো আমি লুচিটা বেলছি, আমার লুচিটা দেখো আমি যে কতদূর কি করতে পারবো আমি জানি না, এটা কোন দেশের লুচি ভগবানই জানে। লুচির বেলনি আমাদের হারিয়ে গেছে, স্পেশাল স্টাইলে লুচি হচ্ছে। লুচিটাকে ভালো করে আমি বেলতেও পারছি না। এটাকে আমরা এখানে নিয়ে নিই। এই যে একটা লুচি বানালাম, আর টমেটোটা দিয়ে দিই।
আমি যাবো।
তুমি নাড়া দিয়ে দাও, একটু নাড়া দিয়ে দাও।
মা, আমাকে একটু
এই মা, তুমি তো ওইদিকে চলে গেছিলে না, আমি ভুলে গেছি বাবা। এই যে, এই যে হয়ে গেছে, এবার জল দিতে হবে না, তুমি জল দাও,
দাও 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 দাও।
নাও ধরো। এবার একটু কড়াইতে জল দিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু আলুর দমটা কষা হয়ে গেছে।
আমি যাবো না, আমি নাড়বো, আমি।
আচ্ছা নাড়ো, আর নাড়তে হবে না। এইবার আমরা না, দাও দাও দাও, হয়েছে? আচ্ছা তুমি এটা ধরে দাও, এটা ধরে দিয়ে দাও। ব্যাস আমাদের আলুর দম কিন্তু বসে গেছে, আগুনটাও জ্বলছে। এবার আমরা লুচিটা বেলে নিই। দেখো মিষ্টু কিন্তু খুব সুন্দর লুচি বেলতে পারে। নাও নাও, মিষ্টু লুচি বেলছে।
আমাকে এবার ওইটা দাও। জানি না কতবার বেলতে পারবো আমি।
এই রে, দাঁড়াও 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 দাঁড়াও, আবার পেছন দিকে করো।
কি হলো? পেছান।
হ্যাঁ পেছন দিকে করো। দাঁড়াও, এবার আমি একটু ঘুরিয়ে দিই। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই এবার করো। ওপর দিকে তুলে দাও, ওপর দিকে তুলে দাও।
আমার কি বড় বড় লুচি হবে না?
ওরে বাবারে, লুচিটা তো কোথাকার ম্যাপ ভগবান জানে। ওরে বাবারে, লুচিটা খুবই সুন্দর হয়েছে। মিষ্টু, মিষ্টু তোমার আলুর দম হয়ে গেছে। এবার এর মধ্যে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দাও। এটা দিয়ে দাও, ওপর থেকে নিয়ে নাও, এটা নিয়ে নাও, ধনেপাতাটা নিয়ে নাও, ও ধনেপাতাটা নিয়ে নাও হাতে, হ্যাঁ নিয়ে এবার ছড়িয়ে দাও। এই এদিকে মিষ্টু লুচিটা বেলেছে, দেখো মিষ্টু তোমার লুচিটা সবাইকে একটু দেখাই। এই যে মিষ্টু বেলেছে এই লুচিটা, আর এই লুচিটা মিষ্টু বেলেছে, তাই তো মিষ্টু? আলুর দমটা হয়ে গেছে, আমরা এখন আলুর দমটাকে নামিয়ে দেবো আর লুচিগুলোকে এবার ভাজবো। এই যে আলুর দমটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। এবার আমরা কড়াইতে দেবো তেল। কড়াইটাতে একটুখানি জল আছে। মিষ্টু তুমি কি লুচিটা ভাজবে?
হ্যাঁ,
আসো এদিকে চলে আসো। আমরা এই ছোট ছোট কাগজ দিয়ে উনুনটা জ্বালিয়েছিলাম, একটুখানি
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করবো।
তেল দিয়ে দিয়েছি। তো এবার একটু গরম হতে দিতে হবে। আর একটু কাগজ দিয়ে দিই, একটু কাগজ দিয়ে দিই, তাহলেই জ্বলে যাবে। কড়াইটা গরম না হলে লুচি দেওয়া যাবে না তো। কি বলো, এরকম রাঁধুনি হলে কি করে হবে
মা,
বলো? দাঁড়াও না, একটুখানি তেলটা গরম হয়ে গেলে তারপর তুমি লুচিটা দেবে, ঠিক আছে?
না মা, মা এইটা আগে দেবে।
তাহলে কি করবে? কোনটা? না না, এটা দেওয়া যাবে না।
না মা,
মিষ্টু একটা কি বানিয়েছিল, এই যে দেখো ব্যাটার, বলছে এইটা দিয়ে দাও, এটা দিয়ে রান্না করলে তো খাওয়াই যাবে না।
না এইটা এমনি দাও।
আচ্ছা ওটা পরে দেবো, রান্না হয়ে যাক তারপর কড়াইতে দেবো, ঠিক আছে? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তুমি যাও ওদিকে চলে যাও।
পাচ্ছি না, দাঁড়াচ্ছি, আমি রান্না করবো দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এইবার গরম হয়েছে একটু তেলটা, তোমার লুচিটা দাও, না এ নাও তুমি লুচিটা দাও।
তুলে দাও।
আস্তে করে দাও, আস্তে করে দাও। ওরে আমার রাঁধুনি অবস্থাটা দেখো। সরো, তুমি সরো, পারবে না।
আরে আরে
রাঁধুনি লুচি ভাজতে ভাজতে পালিয়েছে।
না
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা করে হোক।
মা, আমি নাড়াবো।
দাঁড়াও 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 দাঁড়াও, লুচিটা হতে দাও, একটু গরম হোক।
মা আমি জল খাবো, জল খাবো। আমি নাড়াবো মা, প্লিজ।
দাঁড়াও দাঁড়াও, এই ছোট্ট লুচিটা তুমি বানাবে, ঠিক আছে?
মা আমাকে এই বড় তো বানাতে দিল না তো।
বানাবে বানাবে, দাঁড়াও। তুমি তো লুচিটা ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেলে, তুমি কেমন রাঁধুনি?
না না, আমার হাত পুড়ে যাবে বলে।
ও হাত পুড়ে যাবে বলে তুমি পালিয়ে গেলে? ও দেখো তেল কিন্তু গরম হয়ে গেছে, তেল কিন্তু ছিটবে, আস্তে আস্তে করো, আস্তে আস্তে, ওরকম ভাবে নয়। এই এই একটা পিঠে হয়ে গেলে এরকম ভালো হয়নি তোমার এই লুচিটা।
আমি করবো, আমার আমি বেলেছি, আমি কিন্তু করবো।
আচ্ছা ঠিক আছে, এই নেক্সট লুচিটা তুমি করবে। এ নাও, এই লুচিটা দাও, আস্তে করে দাও, এ নাও, দাও, আস্তে করে দাও, ওরকম করে দেয় না, আস্তে করে দিতে হয়।
আমি দেবো না, আমি নাড়া করবো। হয়ে গেছে,
হয়নি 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 গো,
ঠিক আছে, ঠিক আছে, আমি নাড়াই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাড়াই বললে হবে না, দাঁড়াও, তেল ছিটে যাবে তোমার গায়ে, তেল ছিটে যাবে, তুমি সরে যাও।
একটু করি।
করবে তো, দাঁড়াও। এটা কি হয়েছে? এটা লুচি না পাঁপড় হয়েছে?
আমি উঠাবো, আমি উঠাবো।
তুমি উঠাতে পারবে না,
তাহলে ওইটা তুমি ওইটা ওঠাও, এইটা উঠাই। বন্ধ করো এবার।
তোমার ছোট্ট লুচি তো এখানে তুলে দেবো।
না, আমি তুলবো, আমি তুলবো।
না না, হাতে লেগে যাবে বাবা রে, গরম এটা। তুমি দাঁড়াও, তুমি দেখো আমি করছি।
অনেক খেতে পেয়ে গেছে।
এটা তো লুচি হয়নি, এটা তো পাঁপড় ভাজা হয়েছে।
না,
হ্যাঁ এটা পাঁপড় ভাজা হয়েছে তোমার।
কোনটা?
এই তুমি যেটা বানিয়েছো, এই যে পাঁপড় ভাজা, তুমি নাও। এটা লুচি হয়েছে, এটা পাঁপড় ভাজা। তুমি বানালে না পাঁপড় ভাজা?
খাবো না পাঁপড় ভাজা, খাবো না।
আচ্ছা ঠিক আছে,
আমি লুচি খাবো। লাস্টটাই আমি করবো।
এইটা দেখো ফুলবে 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 ফুলবে।
আমি করছি, আমি করছি, আমি করছি,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
আমি করছি, দাও। পড়ে যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, এটা ফুলতে দাও। মিষ্টুর খিদে পেয়ে গেছে। মিষ্টু যে দুটো লুচি বানিয়েছিল, এই যে তোমাদেরকে দেখাই। মিষ্টু ছোট্ট ছোট্ট দুটো গোল গোল লুচি বানিয়েছে, এটা ওর পাপার জন্য মিষ্টু কিন্তু বানিয়েছে, ঠিক আছে?
বাবা, এটা বাবার জন্য।
আর এবার আমরা মিষ্টুকে সার্ভ করবো। হ্যাঁ আচ্ছা, মিষ্টুকে এখানে দিয়ে দিই। মিষ্টুকে কটা লুচি দেবো? দুটো?
একটা একটা একটা, দুটো।
আচ্ছা, একটা দুটো লুচি দিয়েছি, একটাও দেবো?
একটা দাও।
আচ্ছা, এই ছোট্ট লুচিটা দেবো?
না না
আচ্ছা, এই লুচিটা দেবো?
আর না না না,
আর না না না, আর খাবে না কিন্তু মিষ্টু।
এটা এটা
এইবার আমরা আলুর দম দেবো।
আমাকে এবার ফোনটা দেবে। ঝোলটা দাও, বেশি করে ঝোলটা দাও।
ওই বাবা,
আর না না আর না।
এই যে এবার কিন্তু আমরা মিষ্টুকে সার্ভ করে দিয়েছি। মিষ্টু একটু খেয়ে বলো সবাইকে কেমন হয়েছে। পেছন দিকে সরে যাও। মিষ্টু, ক্যামেরার দিকে তাকাও, সবাইকে বলো কেমন হয়েছে লুচি আর আলুর দম তোমার। মা মিষ্টু এবার খাও, মিষ্টু এবার খেয়ে বলো কেমন হয়েছে টেস্টি।
ইয়াম্মি।
তুমি তো খাও, তুমি তো খেলেই না। গরম লাগছে? আচ্ছা আমি একটু ছিঁড়ে দিই, নাও। ভালো হয়েছে?
ঠিক আছে? আচ্ছা।
মামাকে ফোন দাও তোমার।
হ্যাঁ দিচ্ছি বাবা। এই যে
বাবারটা দেখে গেলাম।
এই যে, এটা কিন্তু মিষ্টুর পাপাকে দিয়ে দিলাম। হ্যালো, কেমন হয়েছে লুচিটা?
ভালো
লুচি আলুর দম টেস্টি হয়েছে?
হয়েছে।
এখানে আমি নিয়েছি মিষ্টু। মিষ্টু যে লুচিটা বানিয়েছে সেই লুচিটা কিন্তু আমি খাবো। আমার মেয়ে লুচি বানিয়েছে বলে কথা। ছোট্ট ছোট্ট দুটো লুচি। ওর সাথে যখন আমি খেলা করি আমার কিন্তু খুব ভালো লাগে। আমার ওই ছোট্টবেলা কথাগুলো মনে পড়ে, আমরা যখন রান্নাবাটি খেলতাম। তবে সত্যি সত্যি তো তখন খেলতাম না, তখন এমনি মাটি পাতা ফুল নিয়ে খেলা করতাম। তখন এখন যখন খেলা করি, এখন সত্যি সত্যি ওর সাথে খেলা করি, সত্যি সত্যি রান্না করে, তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে এই ছোট্টবেলাটা ফিরে আসে আমার, মানে ভীষণ এনজয় করি আমি ওর সাথে যখন রান্না করি। তো আজকে ওর বানানো লুচি আমি খাচ্ছি, আমি সত্যি ভীষণ ভালো লাগছে আমার। খেয়ে দেখি কেমন লাগছে।
এই দেখো, দেখেছো দেখেছো অভি, এই দেখো আমাকে দিতে দেবে না। তাহলে তুমি দাও, ওর বাবার গায়ে হাত দিতে দেবে না।
ছোট্ট মানুষ বানিয়েছে, লুচিটা একটু শক্ত হয়েছে, যেমন লুচি হয় তেমনই খেতে লাগছে। আর আলুর দমটাও খুবই ভালো লাগছে খেতে, সামান্য একটু নুনটা কম লাগছে, বাট খুব টেস্ট হয়েছে।
ওর মাথা ব্যথা হচ্ছে। ওরে আমার সোনা রে, ওরে বাবা, না আমাকে না খেতেই হবে।
তো আজকে মিষ্টুর বানানো লুচি খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। মাম্মা, মা সবাইকে একটুখানি টাটা করে দাও। মিষ্টু কিন্তু লুচির থেকে আলুর দমটা বেশি ভালো খাচ্ছে, তাই তো মা? তো টাটা, আজকে নেক্সট দিন দেখা হবে নতুন আরেকটা মিনি ব্লগের সাথে। সকলে খুব ভালো থাকবে, খুব সাবধানে থাকবে। বাই।